Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে আমাদের পিহু সোনার বার্থডে, দেখি ওখানে বার্থডে গিয়ে কি কি হচ্ছে আর কি কি না হচ্ছে। তো ওখানে গিয়ে আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমার তো রেডি টেডি হয়ে আমি চলে আসলাম গিফটের দোকানে গিফট নেওয়ার জন্য। তো এগুলো গিফট হচ্ছে আমাকে দেখিয়েছে, তো বাচ্চাদের জন্য এগুলোই ঠিক আছে। আর যে গরম, তো ভাবলাম যে না, এটাই নিয়ে নেই। তো পিঙ্ক রেড কালারের একটা ছিল স্পটিং, ওটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি প্যাক করতে দিয়ে দিয়েছি। আর এগুলো জাস্ট তোমাদেরকে দেখালাম যে এই গিফটটা আমি নিচ্ছি। যার জন্য আর একটা হেয়ার বেল নিতে হবে, কারণ ওই স্পটিংটা রেড কালারের ছিল, তো আমি ম্যাচিং করে এই হেয়ার বেলটা নিয়ে নিলাম। তো দাদাটাকে বললাম গিফট প্যাকিং হয়ে গেছে, বললো হ্যাঁ। তারপর আমি হচ্ছে নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো একটা পুচকু এখানে দাঁড়িয়েছিল। তো আমি বেরিয়ে পড়েছি, আমরা সবাই রেডি রেডি হয়ে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনের নিচে যে রাস্তাটা হাই রোড, সেখানে। আর ওর পাপা আমাদেরকে রেখে আগেই চলে গেছে, ওকে বলেছি একটু আগে যেতে। যাই হোক, আমরা ওদের ঘরের সামনে চলে এসেছি। এটা ওদের ঘরের হচ্ছে নিচটা। তো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সবাই মিলে ভেতরে গিয়ে দেখি যে সব ডেকোরেশন হয়ে গেছে, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, সব মানে রেডি। তো এখানে রেখে দিয়েছে কেক। এবার ভেতরের দিকে যাওয়া যাক। তো রূপম দা কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর ঘর বানিয়েছে। এটা হচ্ছে ওর ঠাম্মি, মানে রুষার ঠাম্মি। পিহু, এটা হচ্ছে পিহুর দাদা ভাই। হাই, দেখো কি কিউটি। এটা হচ্ছে সবার বিয়ানি। রূপম দা একটা ঠাকুর ঘর বানিয়েছে, দেখো খুব সুন্দর। এটা নিজের হাতেই করেছে, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, জাস্ট ওয়াও। তো রূপমদার মন্দিরটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের রূপসারানী, রূপসারানী আজকে হচ্ছে এমন জানি মুড অফ, মুড অফ। সব বাচ্চারা মনে হয় এরকমই হয়, কোনো প্রোগ্রাম থাকলে বাড়িতে লোকজন আসলে এরকম হয়। তো রূপসারানীকে ওর দিদিভাই গিফটটা দিয়ে দিল। আর রূপসারানী ভাবছে আমি কী করব, ধরবো না কি করব, ও বুঝতেই পারছে না। যাই হোক, ওর মা গিফটটা নিয়ে নিল। তারপরে হচ্ছে এবার কেক কাটার পালা। তো দেখো কেকটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। তো ওখানে রূপসার ঠাম্মি, দাদু আর দাদা ভাই। এবার হচ্ছে রূপসার পাপা ওকে আশীর্বাদ করবে।
এটা হচ্ছে রূপসার দাদু। দেখো রূপসা কিরম করে তাকিয়ে আছে। তো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে ওর দাদু। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে, আর অনেকে ছাদে ছাদে গিয়ে বসেছে, কারণ ছাদে রান্না টান্না হচ্ছে, ওখানেই হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা হয়েছে। তো সবাই ছাদেই বেশিরভাগ লোক, কারণ রুমটা ছোট, জায়গা নেই তো সবাই ছাদেই আছে। তো পিহু কাটবে এবার কেক। পুরা কান্না ঠান্না করে একদম একাকার হয়ে গেছে মেয়েটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday Pihu Rani, happy birthday to you. তো পিহুর কেক কাটা হয়ে গেছে। এবার ওর মা বলছে হচ্ছে কি যেন দিতে, ও ওর পাপাকে বলছে তুমি আশীর্বাদ করলে কিছু দিলে না তো। ও বলছে সব কিছুই তো আমার মেয়েরই, আমার যা আছে তা তো আমার মেয়েরই, আবার কি দেবো এক্সট্রা করে। আর দেখো ওদিকে পিহু একাই কেক কেটে একাই নিয়ে খাচ্ছে। ওই দেখো, ওই দেখো কি করছে, মানে কেক কেটে লেটে ঘেটে দিয়েছে একদম, আর ওখান থেকে নিয়ে নিয়ে কিন্তু ও খাচ্ছে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। দেখো এই রাম, ওর দাদা ভাইও খেয়ে নিল ওর থেকে নিয়ে। তো চলে আসলাম ছাদে, খাওয়া দাওয়ার পর্ব যেখানে হচ্ছে সেখানে। তো বৌদি খাওয়া হয়ে গেছে, বৌদি বললো হচ্ছে কি যেন একটা বলে গেল, বাট আমি বুঝতে পারলাম না। এখানে সবাই খেতে বসে গেছে, আমি আর জায়গা পাচ্ছি না। তো যাই হোক, অনেক কষ্ট করে বসে পড়েছি। তো মেনুতে ছিল স্যালাড, ফ্রাইড রাইস, মশলা পনির, মাটন, ফিশ, মিষ্টি। দেখো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ। তো আমরা সবাই খেতে বসে গেছি, তো আমিও <clears throat> বসে গেছি। তো দেখো আমাকে জিজ্ঞাসা করছে তোমার কিছু লাগবে নাকি। তো রূপমদা দেখো পুরো সেলফি এক একজন, ওই দেখো ওই দেখো রাজ কিরম করছে। <laughs> হ্যালো গাইস, হ্যাঁ স্পেশালভাবে বলে দিচ্ছে বৌদিকে। তো যাই হোক, সবাইকে স্পেশালভাবে খেতে দিয়েছে, খুব যত্ন সহকারে রান্না করেছে, খুব যত্ন সহকারে খেতে দিয়েছে। তো চলো খাওয়া যাক। খেতে বসে আর কতক্ষণ বক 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 করবো, সামনে খাওয়া রেখে কি আর হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আরেকটা কাজ রূপমদা কিন্তু খুব সুন্দর করেছে। ওই দিন ছিল হচ্ছে